ফিজ ভাইয়ের খুব পছন্দের পছন্দের মিষ্টি নিয়ে চলছি ওর বাড়ির দিকে।
আমাদের মেহেরপুরের সব থেকে বিখ্যাত মিষ্টির দোকান এবং এখানে পাওয়া যায় 400 বছরের ট্রেডিশনাল সাবিত্রী মিষ্টি। এখানে আমাকে কেউ চেনে না।
তখন মানে এক আধশো সেলফি নিয়ে ওর, আর সবাই এসে বলছে আমি একটু সেলফি তুলি।
মুর্শিদাবাদ প্রথম ডিজিটাল সিটি বা প্রথম সব থেকে আধুনিক শহর যশোরে। এই হচ্ছে সেই Md Fizz ভাই কে বন্ধুরা, এই ছিল হচ্ছে মেহেরপুরের গেট। এখান থেকে কিন্তু মেহেরপুর শহর স্টার্ট। ফেমাস ব্লগারের সেটআপ, এই দেখুন অনেকে
ফিজ ভাই সেট হয়তো অনেক বড়, 5 লাখ 4 লাখ 3 লাখ টাকা খরচ করে হয়তো বিশাল, আসলে না। আমি
বাজার ক্রস করেই আমাদের ফিজ ভাইয়ের গ্রামের মধ্যে এন্ট্রি করেছি।
আর এখন
সো হ্যাঁ বন্ধুরা, good morning from Jessore, Bangladesh. বর্তমানে আমি রয়েছি হচ্ছে বাংলাদেশের প্রথম ডিজিটাল সিটি বা প্রথম সবথেকে আধুনিক শহর যশোরে। আমি যাচ্ছি হচ্ছে বাংলাদেশের প্রথম রাজধানী মেহেরপুর। মেহেরপুরে বিশেষ করে রয়েছে আমার বন্ধু এবং আমাদের ইন্ডিয়ার অত্যন্ত ফেমাস একজন ইউটিউবার এবং আমাদের বাংলাদেশের সে ইউটিউবার আমাদের ইন্ডিয়াতে অনেক ফেমাস, আমার বন্ধু Md Fizz। তার বাসায় কিন্তু আমি যাচ্ছি এবং সে আমাকে গোটা মেহেরপুরটা ঘুরে ঘুরে দেখাবে। এই হচ্ছে যশোরের বাস টার্মিনাস। এখান থেকে কিন্তু আমি মেহেরপুরের বাস ধরে চলে যাব হচ্ছে সেই মেহেরপুর। বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের অনেক কিছু নাকি লুকিয়ে রয়েছে সেই মেহেরপুর জেলায়, তো সেখানে যাচ্ছি আমি। এ হচ্ছে সেই যশোর বাস টার্মিনাস। মামা মামা মামা, মেহেরপুর কীভাবে যাব? মেহেরপুর মেহেরপুর কাউন্টার আছে, কাউন্টার থেকে বাস পাওয়া যাবে মেহেরপুরের?
ওর পাশে কাউন্টার আছে,
আচ্ছা, মেহেরপুর যাব কিভাবে যাব এখান থেকে মেহেরপুর?
মেহেরপুর যাবেন আপনি, এখান থেকে বাসে উঠবেন।
বাসে উঠবো। মেহেরপুর নাকি বাংলাদেশের প্রথম রাজধানী, মানে প্রথমে মেহেরপুরের রাজধানী ছিল প্রথমে।
সেইটা আমার ভাই সঠিক জানা নাই অবশ্যই।
আচ্ছা, জানা নেই, জানা নেই। খুব সুন্দর জায়গা নাকি শুনেছি।
শুনেছেন যখন তখন তো অবশ্যই সুন্দর জায়গা হবে।
আর আপনাদের এটা কি যশোর শহর?
যশোর শহরে যে যশোর কেন্দ্রীয় বাস টার্মিনাল, এটা আধুনিক শহর যশোর, ডিজিটাল শহর আমাদের যশোর শহর।
আচ্ছা, ডিজিটাল সিটি। আচ্ছা, আপনাদের যশোর শহর, এখান থেকে তো কলকাতা অনেক কাছে।
কলকাতা অনেক কাছে, মাত্র 44 কিলোমিটার যে যাওয়ার পরে কলকাতা ঢোকা যায়।
ইন্ডিয়া গেছেন? কলকাতা গেছেন?
না, আমি ইন্ডিয়া কখনো যাইনি।
ঠিক আছে, ভালো লাগবে তো যশোর ঘুরে?
ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগার জন্য তো।
ইন্ডিয়া আসেন, আপনাকে welcome. তো বন্ধুরা, এই বাসে করে কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে সেই মেহেরপুরে। সেই যশোর থেকে মেহেরপুরের দূরত্বটা বেশ প্রায় 80-90 কিলোমিটারের বেশি। কত কিলোমিটার যশোর থেকে মেহেরপুর?
যশোর থেকে এখান থেকে যশোর থেকে 95, 100 কিলো।
কত কিলোমিটার যশোর থেকে? প্রায় 100 কিলোমিটার, প্রায় 100 কিলোমিটার। এবং প্রায় আমাদের সময় লাগছে 3 ঘন্টা।
যশোর থেকে আমাদের বাস রওনা দিয়েছে বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী মেহেরপুরের দিকে। রাস্তার চারপাশের সৌন্দর্য সত্যি অপরূপ। মেহেরপুরে আমার জন্য অপেক্ষা করছে আমার বন্ধু এবং বাংলাদেশের বিখ্যাত travel blogger MD Fizz.
Finally বন্ধুরা, এই দেখুন এই হচ্ছে মেহেরপুর। তো এটাই মেহেরপুর তো? আচ্ছা, এটা হচ্ছে মেহেরপুর। তো সেই মেহেরপুরে চলে এসেছি বন্ধুরা। প্রায় কয়েক ঘন্টা জার্নি করার পর কিন্তু ফাইনালি চলে এসেছি হচ্ছে সেই মেহেরপুরে। হ্যাঁ, সেই আমার বাংলাদেশি সে বন্ধু এবং ইন্ডিয়াতে যে খুবই ফেমাস সে আমাদের Md Fizz, সে আমার বন্ধুর এখানেই কিন্তু বাড়ি। এই সেই মেহেরপুরের গেট এবং এই সামনেই কিন্তু মুজিবনগর, বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী। মানে ঢাকা তো পরে হয়েছে, কিন্তু প্রথমে কিন্তু কিছুদিনের জন্য এখানে অস্থায়ীভাবে রাজধানী এখান থেকেই চলতো। তো এই মেহেরপুরে চলে এসেছি এবং আমার বন্ধু Md Fizz সে কিন্তু আমাকে নিতে আসছে, তার জন্য আমি এখানে ওয়েট করে আছি। সে আসলেই তার সঙ্গে আমি রওনা দেবো তার বাড়ির দিকে। তো এই ছিল আজকের বাস জার্নি এবং ওয়েট করছি আমাদের সেই ফেমাস Youtuber Md Fizz জন্য।
হ্যালো বন্ধুরা, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। অনেক থেকে কিন্তু অনেক টাকা ইনকাম করার কিন্তু একটা বড় সুযোগ বেরিয়ে এসেছে। এখানে গেম খেলে আপনারা iPhone, car, TV, Apple watch এবং আরও কিন্তু এক্সাইটিং কিছু প্রাইজ কিন্তু জিতে নিতে পারেন। এই অ্যাপটিতে আপনারা সমস্ত লাইভ ম্যাচের স্কোর দেখতে পাবেন। সেই ম্যাচের স্কোর অনুমান করে কিন্তু আপনারা বেটিং করতে পারবেন, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত স্কোর করবে, কি সর্বোচ্চ স্কোর করবে। এছাড়াও রয়েছে আরো অনেক ধরনের গেম। রেজিস্টার করার সময় আমার the promo code Sagir 100 use করলে প্রথম ডিপোজিটে কিন্তু 66,000 টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। আপনারা খুব সহজেই পেটিএম, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার টাকা ট্রান্সফার করে নিতে পারবেন। তাহলে দেরি কিসের, এখনই গুগলে যান এবং টাইপ করুন 1xBet এবং ডাউনলোড করুন অ্যাপটি। এবং অবশ্যই রেজিস্টার করার সময় আমার কমেন্ট বক্সে দেওয়া প্রোমো কোড Sagir 100 কিন্তু ব্যবহার করবেন। আপনার ফেভারিট টিমকে সাপোর্ট করুন আর জিতে নিন ক্যাশ প্রাইজ।
আরে এই হচ্ছে সেই Md Fizz ভাই, কে চেনা যাচ্ছে? ইন্ডিয়াতে ট্রাভেলার আর এখানে কিন্তু সুপারস্টার। একদম এটাই মেহেরপুর গেট। আচ্ছা, এ হচ্ছে সেই আমাদের বন্ধু।
আমার এলাকায় আমাকে কেউ চেনে না, এখানে আমাকে কেউ চেনে না, এবং এটাই মজা না।
এটাই তো মজা।
এটা হচ্ছে আমাদের গেট মেহেরপুর।
আচ্ছা, হ্যাঁ,
ইভেন এখান থেকে কিন্তু শুরু। তো সাগির যেহেতু আমার জেলা আসছে, ওকে অনেক অনেক ভালোবাসা যে ইন্ডিয়া। আর ওকে আমি ঘুরাবো হচ্ছে আমাদের পুরো মেহেরপুর জেলাটা, এবং আমাদের এই জেলাটা কিন্তু অস্থায়ী রাজধানী বাংলাদেশের প্রথম, লেখাই আছে মুজিবনগর।
এই মুজিবনগর দেখতে পাবো 17 কিলোমিটার।
সেটা অবশ্য নেক্সট এপিসোডে আসবে।
আচ্ছা
তো ওকে আমি এখন নিয়ে যাবো আমার বাসায়। ওকে চলো, ড্রাইভ করবা না পিছিয়ে উঠবা?
আচ্ছা, তো হ্যাঁ, না না, আমি ড্রাইভ করবো না। তো আমি চলে এলাম হচ্ছে আমাদের ফিজ ভাইয়ের সঙ্গে তার বাড়িতে। তো চলুন যাওয়া যাক।
আর সেই সাথে আমাদের শহরের ভিতর দিয়ে যাব, শহরটা কিন্তু একটু দেখাবো আপনাদের।
একদম।
বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী মেহেরপুর জেলাটি একটা সময় পশ্চিমবঙ্গের নদিয়া জেলার অন্তর্গত ছিল। দেশভাগের পর সেটি বাংলাদেশের মেহেরপুর জেলা নামে পরিচিতি পেয়েছে।
বন্ধুরা, এই ছিল হচ্ছে মেহেরপুরের গেট, এখান থেকে কিন্তু মেহেরপুর শহর স্টার্ট।
আমার বন্ধু Md Fizz, সেই বিখ্যাত ব্লগার, তার নিজের শহর মেহেরপুর ঘুরে ঘুরে দেখাচ্ছে আমাকে। সত্যি শহরটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানকার মানুষের কথাবার্তা কিন্তু অনেকটাই শুদ্ধ বাংলা। সত্যি ভালো লাগছে এই শহরটি ঘুরে বেড়াতে। যেহেতু একটা সময় নদিয়া জেলার মধ্যে ছিল, তাই এখানকার কালচার অনেকটাই নদিয়া জেলার মতো।
তো এ হচ্ছে আমাদের বন্ধু Md Fizz ভাইয়ের শহর মেহেরপুর, এবং মেহেরপুরের সেই অলিগলি দিয়ে কিন্তু আমি যাচ্ছি। যদিও আমার দাদুর মুখে শোনা যে মেহেরপুরে নাকি আমাদের কিছু আত্মীয় স্বজন রয়েছে, কিন্তু তাদের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। তো আচ্ছা,
ইন্ডিয়ার ভিতরেই ছিল, মানে এগুলো মেহেরপুর, কৃষ্ণনগর, রানাঘাট এগুলো সব এক ছিল মহকুমা শহর। আপনারা শুনবেন সেই মহকুমার ভিতরে মেহেরপুরও ছিল, কিন্তু তারপরে এটা বাংলাদেশের ভিতরে পড়ে যায়।
সে মেহেরপুরের হল, এটাই প্রথম কিন্তু হল এই বিশেষ করে মেহেরপুর, এবং এখানে কিন্তু ইন্ডিয়া থেকেও কিন্তু অনেকে আসতো। সে সময় এখানে হল ছিল না, ফিজ ভাই বলছে যখন কাটাতার ছিল না তখন ইন্ডিয়া নদিয়া ডিস্ট্রিক্টের অনেক মানুষ কিন্তু এখানে, অনেক মানুষ সিনেমা দেখার জন্য আসতো।
না না, তখন কাটাতার ছিল না, তখন আসতো অনেক মানুষ, অনেক এখানে এসে সিনেমা দেখে। এবং এই ভিডিও যদি তারা দেখে তাদের চাইল্ডহুডের একটা কথাই মনে পড়ে যাবে যে তারা ছোটবেলায় আসতো।
হ্যাঁ, আর এই মেহেরপুর পৌরসভা, এটা হচ্ছে মেহেরপুর পৌর।
আর এটা মেহেরপুরে পৌরসভা, এটা হচ্ছে বাংলাদেশের সেকেন্ড, এটা বাংলাদেশের সেকেন্ড পৌরসভা যেটা পরিষ্কার পরিচ্ছন্ন।
ওয়াও, বাংলাদেশের সব থেকে সেকেন্ড, ফার্স্ট কি রাজশাহী?
হ্যাঁ, ফার্স্ট হচ্ছে রাজশাহী হয়তো, কিন্তু এটা সেকেন্ড
আচ্ছা, আসলে আমাদের বাঙালিদের একটা ট্রেডিশন আছে যে কোনো কুটুম বাড়ি গেলে বা কোনো বাড়িতে গেলে অবশ্যই মিষ্টিটা অবশ্যই নিতে হবে, তো সেই ট্রেডিশনটা তো ফলো করতেই হবে।
ট্রেডিশনাল না।
তো এখানে হচ্ছে, হ্যাঁ বলো,
তো এটা আমাদের মেহেরপুরের, এটা আমাদের মেহেরপুরের সব থেকে বিখ্যাত মিষ্টির দোকান, এবং এখানে পাওয়া যায় 400 বছরের ট্রেডিশনাল সাবিত্রী মিষ্টি।
অনেক ইন্টারেস্টিং ব্যাপারটা। এলাকার ছেলে না?
হ্যাঁ ভালো।
আমি তো এলাকার ছেলে, এত সুন্দর এত ভিডিও করে ঘুরে ঘুরে, ভালো কেমন লাগে আপনাদের?
হ্যাঁ, আমাদের যাক ভালো ভালো, খুব সুন্দর।
মানে গোটা ভারতবর্ষে খুব ফেমাস ছেলে, আপনাদের মেহেরপুরের ছেলে, ওর জন্য অনেকে মেহেরপুরের নামটা জানতে পারে অনেক সময়।
না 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 না, তোমার ওই কলকাতাতে আমি নেমে যখন কলেজে ওর অনুষ্ঠান হইলো, তখন মানে এক আধশো সেলফি ওর, আর সবাই এসে বলছে আমি একটু সেলফি তুলি।
হ্যাঁ, মুর্শিদাবাদের কথা বলছে, মুর্শিদাবাদের।
হ্যাঁ, আমি নিয়ম মতন ওর জিনিসগুলো দেখি।
দেখ আমরা মিষ্টিগুলো দেখাই। এটা কয়শো বছরের ঐতিহ্য? এটা তো অনেক আগে, ওই সময় যে সময় ইন্ডিয়া এবং বাংলাদেশ এক হয় না, মানে আলাদা হয় না, তখনকার সময় থেকেই মিষ্টি।
আসলে আমি বাংলাদেশে অনেক জায়গায় ঘুরলাম, কিন্তু সত্যি কথা বলতে গেলে এত রকম মিষ্টি আমি কিন্তু কোথাও দেখিনি।
এটা এখানে কিন্তু ইন্ডিয়ান ছোঁয়া আছে, ইন্ডিয়ার।
বাংলাদেশের অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় অনেক রকম মিষ্টি খেয়েছি, কিন্তু মেহেরপুরের মিষ্টি সত্যি আমাকে পাগল করে দিয়েছে।
দিদির ওই ইতে এসছিলাম, ভিডিও করছিলাম, মা এটা লাইভও দেখছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
38 রকমের মিষ্টি এবং আরও নাকি হয়, আরও ভ্যারাইটি আছে। মানে এই মেহেরপুরের এই গিয়াস মিষ্টান্ন ভান্ডার অনেক ফেমাস একটা দোকান, সেখান থেকে কিন্তু
ইন্ডিয়ার মানুষেরাও জেনে গেছে এখন এটা ফেমাস।
এই ফিজ ভাইয়ের খুব পছন্দের পছন্দের মিষ্টি নিয়ে চলছি ওর বাড়ির দিকে।
তো যাই হোক, আমরা কালকে হচ্ছে একটা ভিডিও বানাবো আমাদের পুরো মেহেরপুর জেলা নিয়ে এবং আশপাশে যে সৌন্দর্য, বাড়িঘর, জীবনযাপন সব কিছু ওটা দেখাবো অবশ্য।
হ্যাঁ আগে যাই, অনেক জার্নি করে আসলাম, এবার চলো যাওয়া যাক। তো আমরা শহর পার করে কিন্তু বাজার ক্রস করেই আমাদের ফিজ ভাইয়ের গ্রামের মধ্যে এন্ট্রি করেছি।
আর এখন একদম সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে এবং জাস্ট কিছুক্ষণ আগেই আজান দিল এবং মানুষ
এই যে মসজিদ, আমাদের মসজিদ এটা, এখানেই আমরা নামাজ পড়ি।
এখানে নামাজ পড়ো না, এটা তোমাদের নিজস্ব গ্রামের মসজিদ।
হ্যাঁ, এই যে সবাই এখন প্রবেশ করতেছে।
আচ্ছা, এবং আর জাস্ট 2-1 মিনিটের মধ্যেই তোমার বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, তো চলে এসেছি হচ্ছে আমরা ফিজ ভাইয়ের সেই বাসায়। তো ফাইনালি
তো <laughs> কেমন আছো?
কেমন আছে মিম?
ভালো, আপনি ভালো আছেন?
ও মিমকে দেখার জন্য আসছে সাগির, এই যে আমার বোন
কিন্তু পৌঁছে গেছি হচ্ছে ফিজের বাড়িতে।
আমার বাসায়। এবং গাইজ, আমার অনেক মানুষ কিন্তু আমার সেটআপ দেখতে চায়, আমার রুম দেখতে চায়। তো এই যে আমার সেটআপ, ওই যে ওখানে কিন্তু টেবিলটা সিম্পল ভাবে, আমার কোনো কিছু প্রয়োজন হয় না, একটা ল্যাপটপ আর হচ্ছে জাস্ট একটা গোপ্রো ক্যামেরা, আর তাছাড়া আমার বাড়তি কোনো কিছু নেই।
এই যে হ্যাঁ, এইটা হচ্ছে আরে তো এ হচ্ছে তার বেডরুম।
আর এই যে আমার রুম, এটা আমার গ্রামের বাড়ি, আর আমি কলকাতায় ভাড়ায় থাকি।
হ্যাঁ,
ওই রুম দেখলে তো জাস্ট অবাক হয়ে যাবেন, এক রুমেই 4-5 জন থাকি আর কি।
তো আমিও ফার্স্ট টাইম কোনো গ্রামে আসলাম, বিশেষ করে বাংলাদেশে। তো গ্রামটা ঘুরে ঘুরে দেখবো।
যাক, ওকে স্বাগতম।
এখন মোটামুটি রেস্ট করি। আগামীকাল থেকে আমাদের পুরো এই গ্রামটা বা এই এলাকাটা পুরো মেহেরপুর এবং মুজিবনগর বিভিন্ন জায়গাগুলো
হ্যাঁ, পুরো গ্রামটা দেখাবো। এখানে অনেক ইন্টারেস্টিং বিষয়গুলো আছে। কিছু গ্রাম আছে আমাদের যেগুলো হচ্ছে ইন্ডিয়ান জমিতে আছে, ইন্ডিয়ার কাঁটাতারের পাশে, বিনা পাসপোর্ট বিষয়ে মানুষ যাওয়া আসা করতে পারে, ওগুলো সব দেখাবো আপনাদের, এবং কাঁটাতারও দেখাবো, বিএসএফ সবকিছু।
হুম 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 দেখাবো আগামী ব্লগে। তো ব্লগটি এখানে শেষ করব।
ওকে,
আপনারা ভালো থাকবেন। আর বাংলাদেশ থেকে হলো আর মেহেরপুর থেকে হলো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকুন, ঘুরুন, বেড়ান, মজা করুন জীবনটা।
উপভোগ করুন ফিজের মতো।
<laughs> টাটা দি দাও, টাটা দি দাও।
Tata tata.